গাইস, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমার বাবুর শরীরটা আজকে খুব খারাপ, আর তাই বাবুকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। প্রচুর ঠান্ডা লেগেছে। এই দেখো টোটোয় উঠে পড়েছি। আর এই দেখো আমাদের বাবু সোনাকে কিভাবে বসে আছে। ও ফাইনালি চলে এসেছি। আর বাবু তো খেলতে প্রচুর পছন্দ করে, ওই জন্য নিচে খেলবে। আর জল খাইয়েছিলাম, তাই জামাটা ভিজিয়ে ফেলেছে, তাই জামাটা চেঞ্জ করে ফেলেছি। আর ও নিচে খেলতে খুব পছন্দ করে, ওই জন্য লোকের ব্যাগ ছাতা নিয়ে কিভাবে খেলছে দেখো। আর যাদের ব্যাগ ছাতা নিয়েছিল তাদেরও দুটো ছোট বাচ্চা আছে। এই যে দেখো একসাথে সবাই মিলে খেলছে কেমন। ডাক্তার দেখানো হয়ে গেছে, এবার বাড়ি চলে যাচ্ছি।